নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে আলু দিয়ে একটি মজাদার নিরামিষ রেসিপি তৈরি করে শেয়ার করব। রেসিপিটা কিভাবে তৈরি করছি আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন। এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চুলাটা অন করে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে ধুয়ে কেটে রাখা দুটি আলু আর একটি ডুগি। আলুটাকে ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে সামান্য একটু লবণ দিয়ে চুলার আঁচটা কমিয়ে একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো নামিয়ে নেব। সবজিগুলো নামিয়ে কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। শুকনো লঙ্কাটাকে আমি 2-3 সেকেন্ড ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব আগে গোটে জিরে। জিরে শুকনো লঙ্কার সঙ্গে আবারও আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো কিছুটা মশলা। আপনারা অনেকে তো আলু পোস্ত খেয়েছেন, আলু সর্ষে বেটে খেয়েছেন। একবার জিরে, ধনে, মৌরি সবগুলো মশলা বেটে আলু দিয়ে এরকমভাবে নিরামিষ রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন। আলু পোস্তর থেকেও কিন্তু অনেক ভালো হয় এই রেসিপিটা খেতে। আমি এখানে জিরে, ধনিয়ে, মৌরি, আদা, গরম মশলা পেস্ট করে দিয়ে দিলাম একসঙ্গে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে 2 থেকে 2.5 মিনিট আমি রান্না করে এই রেসিপিটা তৈরি করে নেব। আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবং তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য এই রেসিপিটা। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর গন্ধ বেশ ভালো বেরিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে দিলাম, চুলাটা অফ করে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আপনারা যদি এইরকমভাবে রেসিপি এখনও তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক ভালো হয়। ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে এই রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। চুলার থেকে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে কমেন্টে জানাবেন। রেসিপিটা পুরো দেখবেন। ধন্যবাদ।